মীর, মীর আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন। মীর আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন। আনমিউট করে বলেন।
জি, আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আচ্ছা, আপ- আপনার সাথে আমার ওয়াইফ কিছু কথা জিজ্ঞেস করতে চাচ্ছে। কথা বলেন।
আচ্ছা, ঠিক আছে।
<clears throat> জি, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
জি। মানে আমি আ আমার কোয়েশ্চেন হচ্ছে যে পৃথিবীতে কোন ধর্মই কি সত্য না বা আ কোন সৃষ্টিকর্তাই কি নাই? মানে এই কোয়েশ্চেনটা।
আ এটা তো হচ্ছে গিয়ে আ আমার কাছে এই পর্যন্ত যতগুলা ধর্ম আমি পড়েছি বা ধ- যতগুলা সৃষ্টিকর্তা দাবি আমি শুনেছি, একটার সপক্ষে আমি কখনো কোনো প্রমাণ পাই নাই। তাহলে প্রমাণ না পেলে আমি আ সেই জিনিসগুলাকে তো সত্য হিসেবে অ্যাকসেপ্ট করতে পারি না। এই কারণে আমি সবগুলাকেই রিজেক্ট করি এবং সৃষ্টিকর্তা বলে আদৌ যে কিছু থাকতে পারে বা থাকা সম্ভব এরকমও কোনো যুক্তি বা প্রমাণ আমি এই পর্যন্ত পাই নাই। এই কারণে আমি এই জিনিসগুলাকে সত্য হিসেবে মনে করি না। এই দাবিগুলাকে আমি রিজেক্ট করে দেই। আ একজন যৌক্তিক অ- ভাবে যদি আমি চিন্তা করি তাহলে এটাই হচ্ছে একটা যৌক্তিক পজিশন যে য- যতক্ষণ পর্যন্ত না যারা দাবি করছে তারা তাদের সপক্ষে যুক্তি বা প্রমাণ দেখাতে পারছে ততক্ষণ পর্যন্ত আমি তাদের দাবিকে মেনে নিব না। এটা হচ্ছে একটা যৌক্তিক পজিশন।
আচ্ছা। জি, ধন্যবাদ।
কিন্তু যদি আ মানে আপনি মনে করেন যে আ এমুক সৃষ্টিকর্তাটা আছে তাহলে আপনি আমাকে দে- প্রমাণ দিতে পারেন।
হ্যাঁ।
আপনার কাছে যদি কোন প্রমাণ থাকে আপনি দিতে পারেন। আমি সেটা একটু যাচাই করে দেখব।
আ আচ্ছা ঠিক আছে। ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আ- আপনাদের কথা কি শেষ হয়েছে?
জি, জি। আসলে আ- আমরা আমার ওয়াইফ কিছুদিন যাবৎ ধরে ধর্ম নিয়ে অনেক সংশয় প্রকাশ করছে এবং আমার খুব ভাল লাগছে যে ও অনেক পড়াশোনা করে। প্রচুর পড়াশোনা করার পরে তার মধ্যে সংশয়টা তৈরি হয়েছে। আমি আসলে আগে থেকেই মানে ধর্ম-টর্ম পালন করি না। বাংলাদেশে একটা পজিশনে আছি। এইজন্য আসলে প্রকাশও করতে ভয় পাই। আর আমার ওয়াইফ ও এই মুহূর্তে এমন একটা পজিশনে আছে সে আসলে ধর্মগুলোকে বিশ্বাস রাখতেও পারছে না আবার ছাড়তেও পারছে না। এটা <chuckles> মায়ার ব্যাপার-স্যাপার হয়তোবা।
বা একটা ভয় কাজ করে।
হ্যাঁ, এই জিনিসটা এই জিনিসটা খুবই আ- আমাদের জন্য বোঝাটা খুবই মুশকিল। কারণ হচ্ছে গিয়ে মনে করেন ইসলাম ধর্ম কিন্তু মেয়েদেরকে খুবই জঘন্য ধরনের কথাবার্তা বলেছে ইসলাম ধর্ম সম্পর্কে। আ কিন্তু এগুলার পরেও দেখা যায় যে অ্যা মানে প্রচুর পরিমাণে মুমিনা নারী তারা ইসলাম ধর্মে বিশ্বাস করে। এই বিশ্বাসটা কেন তারা করে? এটা কি একটা আ এটা তাদের কেমন একটা মনস্তত্ত্ব এই জিনিসটা বোঝাটা খুবই ইম্পোর্টেন্ট। আ- আপনারা কি ইসলাম ধর্মের অনুসারী ছিলেন বা আছেন?
<chuckles> আসলে না।
জি।
আমি এক্স হিন্দু, আমার ওয়াইফ এক্স মুসলিম।
আচ্ছা, কিন্তু আ মানে এই দুই ধর্মেই কিন্তু নারীদের সম্পর্কে খুবই বাজে, বাজে কথাবার্তা, খুবই নোংরা, নোংরা কথাবার্তা বলা আছে।
জি, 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 জি।
এখন এই জিনিসগুলা একজন আ মানে শিক্ষিত যুক্তিবাদী মানুষ পড়লেই বুঝতে পারবে যে এগুলা স- তৎকালীন সময়ের পুরুষেরা আ তাদের ইসের কারণে লিখেছে। মানে তাদের সুবিধার জন্য এগুলা বা বা- বানিয়েছে। যদি একটা মেয়ে প্রফেট হইতো একটা প্রফেট যদি একজন মেয়ে হইতো তাইলে কিন্তু সে মানে এমন বিধান দিত যে একটা মেয়ে চার টা পুরুষ বিবাহ করতে পারবে। তাই না? কিন্তু দেখা গেছে আমাদের নবীরা ছিল সব পুরুষ, এজন্য দিয়ে গেছে চার টা বিবি রাখতে পারবে, দাসীও রাখতে পারবে। এখন এই জিনিসগুলা একজন নারী কিভাবে মেনে নেয় বা মানে বিশ্বাস করে, এই জিনিসটা যদি আ আপনার ওয়াইফ যদি চায়, উনি যদি চান তাহলে আমাদের সাথে আলাপ করতে পারেন যে উনি কেন এই জিনিসগুলা বিশ্বাস করেন বা এগুলাকে নৈতিক বলে মনে করেন। একদম ঈশ্বর থেকে আসা আ বাণী হি- বলে মনে করেন। এগুলো যদি আলোচনা করতে চান তাহলে আলোচনা করতে পারেন। আর যদি আপনাদের কথা শেষ হয়ে থাকে তাহলে আপনাদেরকে বিদায় জানাতে পারি।
না, অবশ্যই। আ কোন কোয়েশ্চেন থাকলে বলতে পারেন।
না।
না, অসুবিধা নেই। Thank you Asif ভাই। ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই।
ঠিক আছে, আপনাদের জন্য শুভকামনা রইলো। ভালো থাকবেন আপনারাও। তাহলে আজকে বিদায় জানাই।
ওকে।
আচ্ছা। আচ্ছা, পরের জনকে যুক্ত করি। আ অ্যান্টিক, অ্যান্টিক আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন।
হ্যাঁ, আমি আসলে যুক্ত হলাম আহ, আহ, এই এই বেশ কিছুদিন আগের আহ, আহ, একটা ওই ইনসাইট জোনের ওদের একটা আহ, আপনার মিরাজ সম্পর্কে ওরা একটা আহ, ওরা ডিবাঙ্ক করতেছিল। তো ওইখানে কথা বলতে বলতে তিন ঘন্টা দশ মিনিটের দিকে ইয়ে বলতেছিল, আহ, মুশফিক মিনার বলতেছিল আহ, যে আহ, এই সংশয় ডট কমে নাকি যে হাদিসগুলো আছে এগুলো নাকি মলমূত্র, মানে ওই হ্যাঁ,
তাহলে তো মাশাআল্লাহ, তাহলে সে তো একদম কা- কুফরি কুফরি কাজ করে ফেলছে। তাহলে তো সাংঘাতিক খুবই ভালো।
তো যে তো আমার একটা এই ব্যাপারে একটা, আমি জানি আপনি জানি না, আমার একটা আবেদন বলতে পারেন আর কি, যে এখন থেকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যেহেতু সে এগুলোকে মলমূত্র বলছে, তো ওখানে যা আছে এগুলো তো সব মলমূত্র।
এই অংশটুকু কেটে আমাকে একটু পাঠায় দিয়েন। এই অংশটুকু কেটে আমাকে একটু পাঠায় দিয়েন।
তো আপনি যখন হাদিস বলবেন তো হাদিস নাম্বারটা না বলে বলবেন মলমূত্র নাম্বার, বুঝতে পারছেন?
কোরআন কোরআনের আয়াতও আছে। কোরআনটাকেও মলমূত্র বলতে হবে। ওখানে যা আছে সবই যদি মলমূত্র হয় তাহলে তো সব
হ্যাঁ, সব সবগুলোর সামনে বলতে হবে যে মলমূত্র নাম্বার ওয়ান। আর এটা
এক কাজ করি, আমি পুরা কোরআনটাই ডাউনলোড লিংক দিয়ে দিই। ওখানে তো কোরআনের ডাউনলোড লিংকও আছে। পুরা কোরআনটা তো তাহলে মলমূত্র হয়ে গেল।
হ্যাঁ, সে কিভাবে বলে যে ওখানে যা আছে, ওখানে তো ইসলামিক বই থেকেই আহ, বেশ কিছু নামি দামি বই থেকে রেফারেন্স কিছু আছে, বইয়ের পৃষ্ঠা আছে, হাদিসগুলো আছে, কোরআনের আয়াত আছে। বাট সে কিভাবে বলে যে সবগুলো ওখানে যা আছে এই সব মলমূত্র? তো যদি তার
একটু ভাই কেটে ওই অংশটুকু কেটে ভিডিওটা ডাউনলোড করে কেটে আমাকে মেইল করে দিয়েন প্লিজ। হ্যাঁ? তাহলে আমি এটা রেখে দিব।
আহ, আচ্ছা ঠিক আছে, I will try for that one. আর আর হচ্ছে যে উম, তো এ- এটা আমার কাছে, আমি অনেকদিন আগেই এটা শুনছিলাম, তো এটা আমি আপনাকে মানে সময়ের কারণে আসলে অ্যাডও হতে পারি না, অনেক সময় ভর্তি থাকে। তো যাকে ইয়ে ছিল আর কি, এটাই ছিল মেইন টপিক।
আচ্ছা, এখন কি তারা কোরআন কোরআনকেও কি তারা অস্বীকার করা শুরু করে দিছে নাকি? কোরআনও কি দুর্বল হাদিস হয়ে গেছে বা জাল হাদিস হয়ে গেছে?
এদের এদের দ্বিচারিতার অভাব নেই, এরা যে কখন কি বলে, কি করতে কি করতেছে, মানে আনবিলিভেবল। এগুলো আর কি বলবো, এগুলো এই এই যে কিছুক্ষণ আগে যে মুমিনে যে কোরআনের আয়াত আর গ্রন্থের পার্থক্য বোঝে না, কি এগুলো ভাই, এগুলো কি চলতেছে চারিদিকে?
হ্যাঁ, এই যে যেই যে মোমেন্টটা যুক্ত হয়েছিল সেটা ওই ওপেন স্টেজ ওদেরই মা মানে পাবলিক আরকি ওদের ঐখানেই আ ঘোরাফেরা করে। ওই জায়গারই লোক। তো এই লেভেলের মুমিন যারা আছে তাদের জন্য তো ওই প্ল্যাটফর্মটাই ভালো, তাই না? ওই প্ল্যাটফর্মেই গিয়ে তারা এগুলা মানে আলোচনা করতে পারে। আমার প্ল্যাটফর্মে তো তাদের আসার দরকার দেখি না। মানে আমি তো ভাই মানে মেজাজ খারাপ হয়ে যায়। আমি তো আ মানে সুন্দর, সুন্দর কথায় তাদেরকে বলব না যে, "ভাই আসেন ভাই নাস্তিকতার দিনে ছায়াতলে চলে আসেন ভাই। নাস্তিকতার ছায়াতলে আসলে মানে আ হুর পাইবেন।" এগুলা তো আমরা বলব না। নাস্তিকতার ছায়াতল তো আসার দরকার নাই। এই টাইপের মুমিনদেরকে তো আমরা পাঠায় দেই আরো। যে তোমরা ঐদিকেই থাকো বাবা। এদিকে আইসো না। তো এরা কেন যে আসে এদিকে আমি বুঝি না। আস মানে
এদের ভক্তিবাদটা এমন এক পর্যায়ে চলে গেছে, ওরা যে একটা ওরা এমন একটা অবস্থানে মুমিনরা আছে, তারা চিন্তা, তারা কিন্তু তাদের থিঙ্কিংটাই শুরু হয়, তারা আগে থেকেই ব্রেন ওয়াশড উইথ প্যারেন্টস, মানে ফ্রম প্যারেন্টস, সামাজিক অবস্থা প্রেক্ষাপট থেকে তারা তো সত্য ধরে নেয় যে আল্লাহ আছে এবং কোরআন নবী হচ্ছে সর্বশ্রেষ্ঠ মানুষ, এটা ধরে নিয়ে তাদের সমস্ত যুক্তি, মানে কিছু বুঝতে না পারলেও ঠেলে ঠুলে ওইদিকে নিয়ে যাবে। তো আর আর আমরা, আমি যেটা চিন্তা করি আমার দিক থেকে সেটা হচ্ছে যে না, এখানে কি বলা হয়েছে, হাদিসগুলোতে কি বলছে, এটা কতটুকু যৌক্তিক হবে একটা সাধারণ মানুষ হিসাবে, তখন তখন পার্থক্যটা কিছুটা পার্থক্য করা যায়। তো আমি যখন প্রথম দিকে যখন ওই হাদিসগুলো আমার মাথায় ক্লিক করতো যে আচ্ছা এখানে এইভাবে বলছে কেন, এইভাবে, তাহলে তারা একটা রেজাল্ট খুঁজে পেত। কিন্তু তারা তো ওটা চিন্তাই করতে পারে না, তারা তো ধরেই নেয় যে না, এই নবী যা করছে সব ঠিক আছে আর কোরআনে যা লেখা আছে সব সত্যি। সো এইভাবে তারা যে সব যুক্তি চিন্তা ভাবনাকে ওটা সত্য প্রমাণের ক্ষেত্রে ইউজ করে। এইখানে একটা বড় একটা পার্থক্য চিন্তা ভাবনার।
বড় একটা পার্থক্য। ঠিকই বলেছেন ভাই। অ্যান্টিক ভাই আর কি কিছু বলবেন আপনি?
না না ভাই, আমি ওই যে ওইটাই বলার জন্য অনেকদিন থেকে চেষ্টা করতেছিলাম যে মুশফিক মিনার নিজ মুখে কিভাবে বলে যে ওই সংশয় ডট কমে যা আছে ওগুলো সব মলমূত্র।
Thank you, thank you এটা জানার আমার জন্য ভালো হইছে। আমি এটা কাট করে
হ্যাঁ, thank you যুক্ত করানোর জন্য। আবার পরে ভবিষ্যতে কথা হবে। হ্যাঁ, ও আরেকটা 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 ব্যাপার বলতে চাই, এই যে আমি বলছিলাম না যে যদি কেউ কোনো গার্লফ্রেন্ড ম্যানেজ করতে চায় তাহলে হয়তো পাপগুলো যদি নিতে নেওয়া যায় আর কি, হ্যাঁ, যে পাপ ট্রান্সফার করে নিব, তোমার আর কোনো পাপ হবে না, তোমার সমস্ত পাপ আমি নিয়ে নিব।
ঠিক আছে, ভালো থাকবেন।
তো এটা আমার কাজে লাগছে। আমার এক ফ্রেন্ড মোটামুটি একজনের সঙ্গে ভালো একটা রিলেশন তৈরি করে ফেলছে, এটা বলে মমিনা নারীর সঙ্গে।
বাহ! বাহ! মাশাআল্লাহ। ঠিক আছে ভাই।
তো তাকে বুঝা তাকে বুঝাচ্ছেও এখন, তো সে লাইনে চলে আসবে আর কি, যা বোঝা যাচ্ছে।
ঠিক আছে। ভালো থাকেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, ওকে, আবার কথা হবে ভবিষ্যতে।
আ আচ্ছা বিদায় জানাচ্ছি। আ পরের জনকে যুক্ত করি। আ কল্কি, কল্কি আপনাকে যুক্ত করা হয়েছে বলেন।
হ্যালো আসিফ ভাই, how are you?
I am fine, how are you?
I am also fine. So ভাই, আ- আমি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারির দিকে, জানুয়ারির নয় তারিখে আপনাকে একটা ইমেল করছিলাম আমার একটা স্টোরি।
আ স্টোরির নাম হচ্ছে 'আগুনের গাছ'। আপনি বলছিলেন যে আপনি ইমেইলটা পাইছেন অ্যান্ড আ ওইটা পড়ে জানাবেন। তো কিন্তু আমি ক- এখন পর্যন্ত কোনো রিপ্লাই-টিপ্লাই পাই নাই আপনার তরফ থেকে। এইজন্য আরকি আপনার যুক্ত হলাম আজকে।
ভাই এত ব্যস্ততা থাকে, আমি ব্যত- ব্যস্ততা এত বেশি থাকে যে কারণে অ্যা এই কাজগুলা করা যায় না। হ্যাঁ? আপনি আবারও আ- আমায় আমি পড়েছিলাম ওইটা মনে আছে। আমি পড়েছিলাম এটা মনে আছে। কিন্তু আপনাকে যে রিপ্লাই দিব সেটা আর মনে নাই। আ- আমি আবার খুঁজে বের করে দেখি আ রিপ্লাই দিব তাহলে।
আচ্ছা, তাহলে আপনাকে আমি একটা ইয়ে দিয়ে রাখতেছি। মানে হাই হ্যালো বলে একটা মেসেজ দিয়ে রাখতেছি যাতে করে আপনি বুঝতে পারেন।
আচ্ছা ঠিক আছে ভাই। আর কি কিছু বলবেন?
না, আর তেমন কিছু বলার নাই। আমিও আপনাদের সাথেই আছি আরকি। কাজ মানে ফারাজ ভাই আমাকে খুব ভালোভাবে চেনে।
আচ্ছা ঠিক আছে। ভালো থাকেন তাহলে।
হ্যাঁ, সাহিত্য দিয়ে কিছু করার চেষ্টা করতেছি আরকি।
ঠিক আছে। ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইলো।
ওকে।
পরে আবার কথা হবে। আমি পরের জনের কাছে চলে যাই। আ জিশান, জিশান আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন।
<coughs> আসিফ ভাই।
হ্যাঁ, বলেন।
ফারাজ ভাই আসছে এখন?
আসলে তো দেখতেই পাইতেন ভাই। বলেন।
<chuckles> আচ্ছা, আসিফ ভাই, আ ফারাজ ভাইয়ের সাথে একটু কথা বলার ছিল।
তাহলে পরে যুক্ত হন। আ মা ফারাজ ভাই আসলে যুক্ত হেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, বিদায় জানাই। পরের জনকে যুক্ত করি। আ রোব, রোবে, রোবে আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন। রোবে অর রোব। রোব আনমিউট করে কথা বলেন। না, আপনি কোন কথা বলছেন না। তাহলে বিদায়। দেখেন আমার ব্যাক স্টেজটা ভর্তি করে রাখার জন্য মুমিনরা অনেকগুলো আইডি দিয়ে ঢুইকা বইসা থাকে। যেন আমার আ- আমার প্ল্যাটফর্মে যেন কেউ ঢুকতে না পারে। এইজন্য অনেকগুলা প্লা- মানে আইডি দিয়ে সুন্দর করে ঢুইকা বইসা থাকে। হ্যাঁ? কি বুদ্ধি মুমিনদের। কি বুদ্ধি অ্যা তারা বাইর করছে। আচ্ছা পরের জনকে যুক্ত করি। তা